ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজের গজ কাপড়গুলো, কাজের গজ কাপড়গুলো যেগুলো আমরা হোলসেলে দিই, সবই হচ্ছে সুন্দর সুন্দর আরি কাজ ডিজিটাল প্রিন্টের পাকা আড়াই হাত বহরে ভরপুর, দুই হাত বহর।
ডিজিটাল পাকিজা প্রিন্ট, এগুলি দুই হাত,
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই সুন্দর সুন্দর পাকিজার প্রিন্ট গুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের আপডেট প্রিন্ট, 100% রং কস গ্যারান্টি ভাইয়া।
এগুলি সব দুই হাত,
হ্যাঁ, দেখেন আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট, কত চমৎকার প্রিন্ট গুলো থাকতেছে।
আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট, অনলি 80 টাকার ভিতরে।
আর দিয়ে কিন্তু আপনারা হচ্ছে বোরকা তৈরি করতে পারবেন, টপস তৈরি করতে পারবেন অনায়াসে। হ্যাঁ, গোল জামা সবই হবে ভাইয়া, ভরপুর দুই হাত বহর রয়েছে, 100% রং কস গ্যারান্টি আকারে।
গোল জামা সবই তৈরি করা যাবে নাকি?
দেখেন এই দুই হাত হচ্ছে ব্যাক্সি ছাপা আড়াই হাত বহর। এগুলো দেখেন এই যে এক কালার গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন,
একদম রং কস গ্যারান্টি থাকবে,
100% গ্যারান্টি থাকবে। বিভিন্ন কালার থাকতেছে, পপলিন থাকতেছে, বয়েল থাকতেছে। আর এগুলো হচ্ছে আমাদের রিম ডাইং এর প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের সুন্দর ডিজিটাল প্রিন্টের।
একদম দেখ,
আজকে হচ্ছে ভাই আমি বান্ডিল গুলো দিয়ে শুরু করবো। এগুলো হচ্ছে আমাদের মিল বান্ডিল। হ্যাঁ, গজ কাপড়ের মিল বান্ডিল, এগুলো হচ্ছে এক কালার, বিভিন্ন হচ্ছে কালার থাকবে একটা বান্ডিলে, যেগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 22 টাকা গজ।
একদম গজ কাপড়ের মেল বান্ডেল নাকি?
হ্যাঁ, দেখেন মাত্র 22 টাকা গজ।
অনলি 22 টাকা গজ। এই যে এরকম পুরা থান থান থাকবে নাকি?
দেখেন এরকম হচ্ছে পুরো থান থান থাকবে। হ্যাঁ, আমাদের ছাপা প্রিন্ট গুলো, এগুলো হচ্ছে আমরা 22 টাকা গজে দিচ্ছি, অনলি 22 টাকা গজ ভাই।
অনলি 22 টাকা গজে থাকতেছে নাকি?
দেখেন এগুলো হচ্ছে 100 গজের বান্ডিল থাকবে, যারা বান্ডিল ধরে নিতে চায় তারা বান্ডিল ধরে নিতে পারবে।
100 গজের বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাইয়া বাজ হচ্ছে।
কি ভাঁজ হচ্ছে।
দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রিন্টের কালার রয়েছে। ওইখানে হচ্ছে ভাইয়া আমি আমাদের গোডাউনটা থেকে কালেকশন গুলো দেখিয়ে দিয়েছি, আর এবার হচ্ছে আমি নিয়ে যাচ্ছি আমাদের শোরুমটাতে। দেখেন এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজের গজ কাপড়গুলো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল আরি, এগুলো হচ্ছে আমাদের সেলের জন্য তৈরি হয়ে হচ্ছে আমাদের শোরুমে চলে আসছে।
ডিজিটাল আরি,
শোরুম থেকে হচ্ছে আমরা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে সেল করে দেই ভাইয়া। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের আরি কাজের গজ কাপড়গুলো, যেগুলো আমরা হোলসেলে দিচ্ছি
এগুলি কত করে দিতেছেন?
মাত্র 100 টাকা ভাইয়া, যেগুলো 220 250 টাকা করে সেল হচ্ছে, আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র হচ্ছে 100 টাকা গজ।
আরি সিকোয়ে।
দেখেন এগুলো সবই হচ্ছে সুন্দর সুন্দর আরি কাজ ডিজিটাল প্রিন্টের পাকা আড়াই হাত বহরে ভরপুর। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব পাকিজা প্রিন্ট গুলো।
আচ্ছা, তারপর
হ্যাঁ, দেখেন এগুলো কিন্তু দুই হাত বহর।
পাকিজা প্রিন্ট, এগুলি দুই হাত,
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হাত বহর আমাদের পাকিজা প্রিন্ট। দেখেন কত সুন্দর সুন্দর পাকিজার প্রিন্ট গুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের আপডেট প্রিন্ট, 100% রং কস গ্যারান্টি ভাইয়া।
এগুলি সব দুই হাত।
হ্যাঁ, এগুলো হচ্ছে দুই হাত বহর।
এগুলি কত করে দিতেছেন?
এই সুন্দর সুন্দর পাকিজা গুলো আমরা দিচ্ছি মাত্র 65 টাকা গজ। দেখেন হ্যাঁ, পাকিজা ভাইয়া আপনারা তো হচ্ছে সরাসরি কারখানাটা থেকে প্রোডাক্ট গুলো নিচ্ছেন।
পাকিজা থাকতেছে মাত্র 65 টাকা।
দেখেন মাদার হোলসেলার হচ্ছে আমরা, মাত্র 65 টাকা গজ। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের পাকিজার প্রিন্ট গুলো। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দিব ডিজিটাল প্রিন্ট।
পাকিজার প্রিন্ট গুলো
দেখেন আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট, কত চমৎকার প্রিন্ট গুলো থাকতেছে।
আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট,
আর আমাদের প্রিন্ট গুলো কিন্তু ভাই একদম ইউনিক প্রিন্ট। হ্যাঁ, খুব সুন্দর আপডেট প্রিন্ট গুলো। এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট আড়াই হাত বহর, যেগুলো 150, 180, 190, 200 করে সেল হচ্ছে। আর আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 75 টাকা গজ ভাইয়া, মাত্র 75।
ডিজিটাল প্রিন্টের ভিতরে
ডিজিটাল প্রিন্ট দেখেন মাত্র 75 টাকা গজ। হ্যাঁ, অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা থাকতেছে নাকি?
দেখেন এগুলো সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা সুন্দর প্রোডাক্ট দেখিয়ে দিব, যেটা হচ্ছে 3.5 হাত বহর চায়না লিলেন থাকতেছে। দেখেন
চায়না লিলেন, এই যে দেখেন, মানে আপনার থেকেও বড় একদম।
দেখেন এটার বহরটা দেখেন, হ্যাঁ আমার থেকেও বড়, মাত্র 80 টাকা গজে আপনারা এই চায়না লিলেন এগুলো দিয়ে কিন্তু আপনারা হচ্ছে বোরকা তৈরি করতে পারবেন, টপস তৈরি করতে পারবেন অনায়াসে।
চায়না লিলেন গুলি থাকতেছে অনলি 80 টাকার ভিতরে।
হ্যাঁ, গোল জামা সবই হবে ভাইয়া, সবই হবে।
গোল জামা সবই তৈরি করা যাবে নাকি?
দেখেন মাত্র 80 টাকা গজে আমরা এই চায়না লিলেন গুলো দিচ্ছি। নেক্সট হচ্ছে আমি দেখিয়ে দেবো দুই হাত বহর। দেখেন আমাদের এখানে কিন্তু ভরপুর দুই হাত বহর রয়েছে, 100% রং কস গ্যারান্টি আকারে। দেখেন এই দুই হাত বহর গুলো দেখেন কি সুন্দর সুন্দর দুই হাত বহর। এগুলা হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 53 টাকা গজ। দেখেন অনলি 53 টাকা গজে দুই হাত বহর গুলো আপনারা পাচ্ছেন।
অনলি 53 টাকা দুই হাত,
দেখেন এগুলো সবই হচ্ছে দুই হাত বহর। নেক্সট হচ্ছে ভাইয়া আমাদের কিন্তু ভ্যাক্সি ছাপা, গরমের আরাম অবশ্যই লাগবে। হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে ভ্যাক্সি ছাপাগুলো পেয়ে যাবেন আড়াই হাত বহর। দেখেন এগুলো হচ্ছে ভ্যাক্সি ছাপা আড়াই হাত বহর। এগুলো আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র 65 টাকা গজ ভাইয়া।
অনলি 65 টাকায় ভ্যাক্সি ভয়েলের ভিতরে,
দেখেন অনলি 65 টাকা। দেখছেন বেক্সি ভয়েল আড়াই হাত বহর। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট গুলা। এবার হচ্ছে আমাদের এক কালার গুলো অবশ্যই অবশ্যই লাগবে। দেখেন এই যে এক কালার গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন,
একদম রং কস গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি থাকবে। বিভিন্ন কালার থাকতেছে, পপলিন থাকতেছে, বয়েল থাকতেছে। আর এগুলো হচ্ছে আমাদের রিম ডাইং এর প্রোডাক্ট। এগুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 55 টাকা গজে। দেখেন মাত্র 55।
রিম ড্যাঙ্গের এক কালার ভয়েল পপলিন
হ্যাঁ, একটা থান থেকে আপনারা হচ্ছে চাইলে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন মাত্র হচ্ছে 55 টাকা গজে আমরা দিচ্ছি। দেখেন আচ্ছা, এছাড়াও যারা হচ্ছে আমাদের কাছ থেকে একদম ইনটেক রোল গুলা থেকে প্রোডাক্ট গুলো নিতে চান, দেখেন আমাদের এখান থেকে কিন্তু আপনারা রোল গুলা থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
55 টাকা গজে নাকি?
দেখেন এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের রোল।
একদম দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রোল গুলা থাকতেছে।
এই রুলগুলি কত করে দিতেছেন?
75 টাকা গজ। হ্যাঁ, অনলি 75 টাকা গজ।
অনলি 75 টাকা গজ।
দেখেন একটা রোল থেকেও কিন্তু 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন।
এই যে এগুলি বিভিন্ন ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, এখানে হচ্ছে বিভিন্ন ডিজাইন থাকতেছে। যারা হচ্ছে এক কালার কাট পিস গুলা নিতে চায় ভাইয়া, তারা কিন্তু আমাদের কাছ থেকে বান্ডিল আকারে এক কালার কাট পিস গুলা নিয়ে নিতে পারবে, একদম বান্ডিল আকারে।
একদম বান্ডেল আকারে,
মাত্র 38 টাকা গজে হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর বান্ডিল গুলা দিচ্ছি। দেখেন মাত্র 38 টাকা গজ। এখানে 100 গজ রয়েছে, পপলিন বয়েল দুইটাই রয়েছে।
এক বান্ডেল নিলে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
এক বান্ডিল দিয়ে হচ্ছে ব্যবসা শুরু করতে পারবে। আর এগুলো হচ্ছে মাত্র 38 টাকা গজে আমরা দিচ্ছি এই সুন্দর সুন্দর বান্ডিল গুলো। দেখেন বিভিন্ন কালার থাকতেছে আমাদের বান্ডিল গুলোতে। হ্যাঁ, এক বান্ডিলে হচ্ছে বিভিন্ন কালার থাকবে।
এক বান্ডেলে অনেকগুলি কালার থাকবে নাকি?
দেখেন বিভিন্ন কালার থাকবে।